আজ তো অগ্রহণ মাসের দ্বিতীয় রবিবার, আর আজ আছে নাটাই পূজা। কিন্তু আমি এই ভিডিওটা করেছিলাম অগ্রহণ মাসের প্রথম রবিবারে, এডিট করতে পারিনি, তাই কিন্তু তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করতে পারিনি। আর এসে এসে আজ অগ্রহণ মাসের দ্বিতীয় রবিবার। তো আমাদের কিন্তু এই নিয়মটা আছে, অগ্রহণ মাসে প্রতি রবিবারে রবিবারে কিন্তু নাটাই পূজা করতে হয়। তো প্রিয় বন্ধুরা, তোমাদের কার কার এই নিয়মটা আছে সেটা একটু কমেন্ট বক্সে জানাবে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আমি আবার ছোট্ট একটি নাটাই পূজার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো পূজাটা কিন্তু আমার ভাস্তি করেছে, কত সুন্দর করে দেখো ঠাকুর দুটা কিন্তু বানিয়ে নিয়েছে, অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। আর এদিকে কিন্তু পূজাটাও শুরু করে দিয়েছে, দেখতে পারতাছো ঘটের মধ্যে ফুল দিয়ে দিচ্ছে। আর সারাদিন কি কি করেছি সেগুলো ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শেষমেশ গিয়ে পুজোর সময়টাই ভিডিও করতে পেরেছি। তো দেখো প্রিয় বন্ধুরা, আমাদের গাছের ফুলগুলো কত সুন্দর হয়েছে, চারিদিকে কিন্তু ফুল আর ফুল হয়েছে বাড়ির। এক ধরনের ফুলই কিন্তু বেশি হয়েছে, যেগুলো ছিল গাঁদা। তো দেখো কিছুক্ষণ পর আমার মা চলে এসেছিল, আর এসে ভাস্তিকে বলে বলে দিচ্ছিল যে এরকম ভাবে কর, এরকম ভাবে কর, আর সেরকম ভাবে ভাস্তি করছিল। এই নাটাই পুজোতে চোদ্দটা পিঠে বানানো হয়, সাতটা লবণ দিয়ে আর সাতটা কিন্তু লবণ ছাড়া। আর পিঠেগুলো রাখতে হয় সাতটা কচু পাতার মধ্যে আর সাতটা কিন্তু ভেন্না পাতার মধ্যে। জানি না তোমরা কি বলো, কিন্তু আমরা কিন্তু ভেন্না পাতা বলি। সেগুলো কিন্তু পিঠে ঢাকতেও হয় কচু পাতা আর ভেন্না পাতা দিয়ে। আর এদিকে দেখো ভাস্তি কিন্তু পুজো দিয়ে হয়ে গেছে, প্রণাম করে নিল। তো আমিও মা দুজনেই কিন্তু প্রণাম করে নিয়েছিলাম। দেখতে পারতাছো ওইখানে কিন্তু পিঠেগুলো রাখা আছে, একটা নিয়ে যাবে মা ঘরের ভিতরে আর একটা নিয়ে যাবে ভাস্তি গোয়াল ঘরে। আর এখানেও দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে, এত পরিমাণে ধরেছে কি বলবো, পুরো একদম গাছ ভর্তি। ভিডিও দেখে ভালো করে বোঝাই যায় না যে কত ফুল ধরেছে, সামনাসামনি দেখলে সে বুঝতে পারবে কত পরিমাণে ফুল ধরেছে। তো দেখো এই যে সূর্যমুখী ফুলও ধরেছে, এটা কি তোমরা কি ফুল বলো? আমরা কিন্তু সূর্যমুখী ফুল বলে থাকি। এখন সকালে ঘুম থেকে উঠে ফুলগুলো দেখতে পাই, সত্যি মনটা যে এত মানে ভালো হয়ে যায় কি বলবো। ফুলটা এরকমই জিনিস, যখন মন খারাপ থাকে ফুল দেখলে কিন্তু তৎক্ষণাৎ মনটা ভালো হয়ে যায়। দেখো মা কিন্তু ভাস্তিকে বলে দিচ্ছিল যে তুই একটা গোয়াল করে নিয়ে যাবি আর আমি একটা মানে ঘরে নিয়ে যাব। ওই নাটাই পূজার প্রসাদ কে কে খেয়েছো আর কিরকম লাগে খেতে সেটা একটু কিন্তু কমেন্ট করে জানাবে। আমি জানি না কারা কারা এই পূজাটা করো, সেটা কিন্তু একটু জানিয়ে দিবে। তো মা দেখো যেগুলো পিঠে কচু পাতায় রাখা ছিল সেগুলো নিয়ে ঘরে যাচ্ছে, মা কিন্তু উলু দিয়ে দিয়ে যাচ্ছিল। তো আমি সাউন্ডটা বন্ধ করে আবার ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য আর শোনাতে পারিনি। মা পিঠেগুলো নিয়ে কিন্তু আমাদের মন্দিরের সামনে রেখে দিয়েছিল। তো ভাস্তি আবার এদিকে চলে গিয়েছে, দেখো যে গোয়াল ঘরে। এখন এই যে পিঠে দিয়ে দিচ্ছে, আমাদের ছাগলটাকে খাইয়ে দিল। প্রথমে মুখে দিচ্ছিল, দেখে নাও খাচ্ছিল না, তারপরে কিন্তু নিচে দিয়ে দিচ্ছিল, পরে একা একাই খেয়ে নিয়েছে। তো দেখতে পেলে ছাগলটাকে কিন্তু দিয়ে দিল। এখন গরু আছে এখানে, গরুকেও দিয়ে দিবে। তো ভাস্তি তো বারবারে মানে বলছিল যে ভয় করে ভয় করে, তো আমি বলছিলাম যে দিয়ে দে, কিছু হবে না, দেখবি খুব সুন্দরভাবে খেয়ে নিব। তাই কিন্তু মুখের সামনে ধরছিল আর সুন্দর করে কিন্তু খেয়েও নিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কালো কালারের একটা ছাগল ছিল, সেটাকেও দিয়ে দিয়েছে, আর একটা ছোটো বাছুর ছিল সেটাকেও দিয়ে দিয়েছে। গোয়ালঘরের কাজ কিন্তু হয়ে গেছে, তারপরে বেরিয়ে আসলো, তারপরে আমাদের সবাইকে পিঠে দিয়ে দিচ্ছিল যে ভাস্তিরাও খাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।